নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog 245 চ্যানেলে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে হচ্ছে কুদরি আলু চিনেবাদামের রেসিপি। এর জন্য আমি প্রথমে একটা বাটিতে 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে এবং এক মুঠো চিনেবাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আমি কুদরি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এর জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তাহলে আমার কুদরি আলু ভাজাও হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি কুদরি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কুদরি আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এরপর দিয়ে দিব 1 চামচ মতো আদা। দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি এবং অল্প নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে আমি টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনে বাদামের বাটা। দিয়ে আমি চিনে বাদাম দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি চিনে বাদামগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্তর পেস্টটা, যেটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একেবারে গ্যাসের আঁচ লোতে রেখে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এরপর আমি জল শুকিয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কুদরি এবং আলু। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। কুদরি আলু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিব এখানে 1 বাটি মতো গরম জল। দিয়ে ভালো করে তার আগে আমি দিয়ে দিচ্ছি নুন। আমি কুদরি এবং আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন অল্প একটু নুন দিয়ে দিলাম। যতটা প্রয়োজন ততটা নুন দিবেন। এরপর আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি। এরপর আবারও আমি 1 বাটি মতো জল দেব। এটা কষানো হয়ে গেলে এই যে 1 বাটি মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে ভালো করে কুদরি এবং আলুটা সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে আমি রান্নাটা শেষ করছি। তো আজকে রান্না কেমন হয়েছে তোমরা দেখে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে। তো thanks for watching. আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে।